গত কয়েক বছর ধরে কঠিন পথ পাড়ি দিতে হচ্ছে হলিউডকে। মহামারীর পর সেভাবে ঘুরে দাঁড়াতে পারেনি বিশ্বের সবচেয়ে বড় এই সিনে ইন্ডাস্ট্রি। এবছর অগ্নিকাণ্ড আহত করেছে চলচ্চিত্র শহরকে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্টদের অনুপ্রেরণা যোগাতে বসেছে পুরস্কারের আসর। রাইটার্স গিল্ড অ্যাওয়ার্ডে সম্মানিত করা হলো সিনে ও টেলিভিশন জগতের সাথে জড়িত লেখকদের। কারা বাজিমাত করলেন এবছর?
জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো রাইটার্স গিল্ড অ্যাওয়ার্ডের সাতাত্তরতম আসর। চলচ্চিত্র ও টিভি সিরিজের বিভিন্ন ক্যাটাগরিতে অসাধারণ লেখকদের স্বীকৃতি দেওয়া হয়। এবছর অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল লস অ্যাঞ্জেলেস ও নিউ ইয়র্কে একযোগে দুটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। লস অ্যাঞ্জেলেসের অনুষ্ঠান উপস্থাপক জোয়েল কিম বুস্টার শো শুরু করেন সাম্প্রতিক অগ্নিকাণ্ডে আহত ও নিহতদের স্মরণ করে।
Writers Guild Award goes to the writers of Shogun.
এবারের আসরে সবচেয়ে বড় চমক দেখিয়েছে ঐতিহাসিক Drama ঘরানার টিভি সিরিজ শোগান। টেলিভিশন বিভাগে দুটি পুরস্কার জিতে নিয়েছে এটি, যার মধ্যে একটি সেরা Drama সিরিজ হিসেবে। অন্যদিকে সিরিজের একটি বিশেষ পর্ব অ্যানসিন সেরা এপিসোডিক ড্রামার পুরস্কার জিতেছে। এই দুটি অর্জন শোগানকে দুই হাজার পঁচিশ সালের রাইটার্স গিল্ড অ্যাওয়ার্ডে টেলিভিশনের অন্যতম সেরা সিরিজ হিসেবে স্বীকৃতি দিয়েছে।
Writers Guild Award goes to RaMell Ross and Joslyn Barnes.
অন্যদিকে চলচ্চিত্রের ক্ষেত্রে নিকেল বয়েজ সেরা অ্যাডাপ্টেড স্ক্রিনপ্লের পুরস্কার জিতে প্রথম সাফল্য অর্জন করে। লস অ্যাঞ্জেলেসে রেমন্ড রস ও নিউ ইয়র্কে জসলিন বার্নস পুরস্কারটি গ্রহণ করেন। অরিজিনাল স্ক্রিনপ্লের ক্ষেত্রে চলচ্চিত্র আনোরা জিতে নেয় সেরা পুরস্কার। টেলিভিশনের ক্ষেত্রে হ্যাক্স সেরা কমেডি সিরিজের স্বীকৃতি ঝুলিতে তোলে। পাশাপাশি সিরিজের বুলেট প্রুফ পর্ব সেরা এপিসোডিক কমেডি পুরস্কার জেতে।
It is uh, very much an honor to be here, if for no other reason than the quality.
অনুষ্ঠানে বিভিন্ন মজার ও আবেগঘন মুহূর্ত তৈরি হয়। নিউ ইয়র্কে পঞ্চাশতম বছর উপলক্ষে বিশেষ সম্মাননা পায় স্যাটারডে নাইট লাইভ। আলোচনা হয় শোটির দীর্ঘ ইতিহাস ও সাফল্য নিয়ে। অন্যদিকে লস অ্যাঞ্জেলেসে কাইল ম্যাকল্যাকলান সম্প্রতি প্রয়াত ডেভিড লিঞ্চকে মরণোত্তর Laurel Award for Screen Writing Achievement then.
The award goes to Aron Eli Coleite, The Spiderwick Chronicles.
এবারের আয়োজনে রাইটার্স গিল্ডের সভাপতি মেরেডিথ স্টিম ইন্ডাস্ট্রির বর্তমান সমস্যাগুলোর কথা উল্লেখ করেন। তুলে ধরেন কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা লেখকদের স্ক্রিপ্টের অযাচিত ব্যবহার প্রসঙ্গ। তার দাবি, বিষয়টি শিল্পের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পুরস্কারের মাধ্যমে লেখকদের কাজের স্বীকৃতি যেমন দেওয়া হয়েছে, তেমনি আগামী প্রজন্মের লেখকদের জন্য নতুন সুযোগ তৈরির গুরুত্বও তুলে ধরা হয়। Mario Sen, Showbiz Tonight.